চিংড়ি মাছের নানা রকম পদ তো আমরা খাই। আজকে তোমাদের সাথে আমি একটি রেসিপি শেয়ার করছি চিংড়ি মাছের, যেটার নাম হলো চিংড়ির দোপেয়াজা। হয়তো আমরা বাড়িতে অনেকেই এইভাবে রেঁধে খেয়েছি, তোমরাও হয়তো খেয়েছো। আমি আজকে এই চিংড়ির দো পেঁয়াজাটা করেছি একটা কারণবশতই। গত মাসের 18ই মে তোমাদের সাথে আমি একটা ব্লগ শেয়ার করেছিলাম, যেখানে আমি বলেছিলাম আমার এক বন্ধুর মা ভীষণভাবে অসুস্থ, তাকে ভর্তি করানো হয়েছে নার্সিংহোমে, ভেন্টিলেশন পর্যন্ত তাকে দেওয়া হয়েছিল। তো একটা ভালো খবর আমি পেয়েছি যে এখন উনি ভীষণভাবে সুস্থ হয়ে উঠেছেন, বাড়িতেও চলে এসছেন। ওই বন্ধুটি এসছিল আমাদের বাড়িতে, আর সঙ্গে করে এই চিংড়ি মাছ নিয়ে এসেছিল। এই চিংড়ি মাছটা আজকে আমি করেছি, ধরে নাও তোমরা ওই কাকিমাকে উদ্দেশ্য করি। কাকিমা সুস্থ হয়ে উঠেছে, মনটাও বেশ ভালোই আছে আমার। আবার কাকিমার কাছে যেতে পারবো, কাকিমার হাতে রান্না খেতে পারবো। কাকিমাকে ডেডিকেট করেই আমি আজকে এই চিংড়ি মাছটা করেছি। তোমরা দেখো, যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। প্রথমেই আমি চিংড়ি মাছটা ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এই দেখো, তেল গরম হয়ে গেছে। এবার একটা একটা করে চিংড়ি মাছ ভেজে নেব। অসম্ভব ফাটছে, দেখো আমি নিজেই দূরে সরে গেছি। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে। এইবার দেখো কুচি কুচি করে আলু কেটে রেখেছি। এই সাদা আলুর চচ্চড়ির যেমন ছোটো ছোটো আলু কাটা হয় সেরকমভাবে আলু কেটে রেখেছি। এবার এই আলুটা, কাটা আলুটা গরম তেলে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে। এইবার তেজপাতা, এলাচ আর দারচিনি, এই তিনটে আমি তেলে ফোড়ন দিয়ে দেব। তো আছে ফোড়নটার হালকা হালকা গন্ধ বেরোনো শুরু করেছে। এইবারে কেটে রাখা পেঁয়াজ কুচি, এই দেখো একদম কুচি কুচি করে পেঁয়াজ কাটা, এই পেঁয়াজটা আমি কড়াতে এবার দিয়ে হালকা হালকা ভেজে নেব। পেঁয়াজ হালকা লাল লাল করে ভাজা হয়ে গেছে।
এইবারে তৈরি করে রাখা মশলাটা, যার মধ্যে হলুদ, জিরে আর কাশ্মীরি লাল মির্চ মিশিয়ে একটুখানি মশলার পেস্ট করে রেখেছিলাম, তার মধ্যে জল দিয়ে দিয়েছি। এবার এইটা দিয়ে দেবো পেঁয়াজের মধ্যে। এটা দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মাছের মধ্যে যেহেতু আগেই নুনটা দেওয়া ছিল, তাই এই মশলার মধ্যে নুনটা আমি একটু কমই দেব, কারণ মাছের নুনটাও তো মিশবে ঝোলে। চিনিটা অপশনাল, দিতেও পারো নাও দিতে পারো, আমি স্বাদের জন্য একটুখানি দিয়ে দিলাম। কষতে কষতে রংটা কিরকম ফেলেছে দেখো। এইবার এই কষা মশলাটার মধ্যেই আমি চিংড়ি আর আলুটা দিয়ে দেবো। খুব বেশি নাড়াতে হবে না, মশলাটা যাতে চিংড়ির মধ্যে ঢোকে সেইরকমভাবে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে এটাকে কষাতে থাকবো। আর কষানোটা পুরো লো আঁচে হবে। এই দেখো, দেখো কষে পুরো তেল ছেড়ে গেছে মাছ থেকে। এবারে এর মধ্যে গরম জল ঢেলে দেবো। গরম জল ঢেলে দিয়ে এবার এটাকে ঢাকা দিয়ে খানিকক্ষণ রেখে দেবো। গরম ভাতের সাথে খাবো বলে একটু দেরি করেই ভাতটা চাপিয়েছি। 10 মিনিট হয়ে গেছে। এই দেখো ফুটে তৈরি চিংড়ি মাছের দোপেয়াজা। চাইলে একটু ঝোলা ঝোলাও রাখা যায়, আবার চাইলে মাখা মাখাও খাওয়া যায়। যে যেরকম ভালোবাসে সেরকমভাবে রাখলেই হবে। ভালোভাবে রং বেরিয়ে গেছে। এবার একটু কাঁচা লঙ্কা ফাটিয়ে উপর দিয়ে দিয়ে দেবো। রান্না কমপ্লিট। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে এই চিংড়ি মাছের দো পেঁয়াজাটা অনায়াসে টেস্টি টেস্টি খেতে পারবে।
মা, এটা দাও তো। এইটা বলেনি।
ঝাল দেওনি অত।
না, কাঁচা লঙ্কার ঝাল।
না না, অত ঝাল হয়নি, মোটামুটি ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হুম।
তোমার ছেলে তো কিছু বলেই না, খেয়েই যাচ্ছে।
ওর জন্য তো ভালো হয়েছে বলে তো কিছু বলছে না। আগে আগে ছাড়িয়ে নে, তারপরে।